স্পষ্ট জানিয়ে দিতে চাই, পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে যদি কটু কথা বলা হয়, ওই জিহ্বা জিহ্বার জায়গায় থাকবে না, ঠিক কিনা বলেন? বিগত আমল থেকে শিক্ষা নেওয়া দরকার। শেখ হাসিনাও পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে স্লোগান দিয়ে টিকতে পারে নাই। বর্তমানেও যারা চাঁদাবাজরা যদি মনে করে পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে স্লোগান দিয়ে ক্ষমতায় যাবে, ওয়াল্লাহি তারা ক্ষমতায় যেতে পারবে না, পারবে না, ঠিক কিনা বলেন? প্রয়োজন যদি হয় পীর সাহেব চরমোনাই যদি নির্দেশ দেয়, এদেশের ওলামায়ে কেরাম যদি নির্দেশ দেয়, চাঁদাবাজদের বিরুদ্ধে আবার রক্ত দিতে হবে, যুদ্ধ করতে হবে, জীবন দিতে হবে, কারা কারা প্রস্তুত আছে তো হাত তুলে দেখা দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামি আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ঐতিহাসিক গণসমাবেশ, আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, উপস্থিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সকলকে জানাই ইসলামি আন্দোলন বাংলাদেশ মেহেরপুর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সংক্ষিপ্ত আকারে দুইটি মেসেজ দিতে চাই। এদেশের মানুষ শেখ হাসিনার শাসন দেখেছে, এদেশের মানুষ খালেদা জিয়ার শাসন দেখেছে, এদেশের মানুষ এরশাদের শাসন দেখেছে, এদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ হয়েছে, এদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে বাংলার জমিনে আর শেখ হাসিনার শাসন দেখতে চাই না, খালেদা জিয়ার শাসন দেখতে চাই না। এখন বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়েছে এবার বাংলায় ইসলামী সরকার দেখতে চাই, ইসলামী শাসন দেখতে চাই, ঠিক কিনা বলেন? বাংলার মানুষ এবার সিদ্ধান্ত নিয়েছে। বাংলার মানুষের সিদ্ধান্তের দিকে তাকিয়ে এদেশের ওলামায়ে কেরাম, এদেশের মানুষ যখন ইসলামী সংগঠনের দিকে যখন মুখ ফিরিয়েছে, ঠিক তখন আমরা লক্ষ্য করছি ওই চাঁদাবাজ পাড়ায় আগুন লেগে গেছে, কথা ঠিক কিনা বলেন? ওই চাঁদাবাজ পাড়ায় আগুন লাগার কারণে ওরা আমার শায়েখদেরকে নিয়ে বাজে মন্তব্য করছে, বাজে মন্তব্য করে স্লোগান দিচ্ছে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, পীর সাহেব চরমোনাইয়ের সৈনিক যারা আছেন, স্পষ্ট জানিয়ে দিতে চাই, পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে যদি কটু কথা বলা হয়, ওই জিহ্বা জিহ্বার জায়গায় থাকবে না, ঠিক কিনা বলেন? বিগত আমল থেকে শিক্ষা নেওয়া দরকার। শেখ হাসিনাও পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে স্লোগান দিয়ে টিকতে পারে নাই। বর্তমানেও যারা চাঁদাবাজরা যদি মনে করে পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে স্লোগান দিয়ে ক্ষমতায় যাবে, ওয়াল্লাহি তারা ক্ষমতায় যেতে পারবে না, পারবে না, ঠিক কিনা বলেন? প্রয়োজন যদি হয় পীর সাহেব চরমোনাই যদি নির্দেশ দেয়, এদেশের ওলামায়ে কেরাম যদি নির্দেশ দেয়, চাঁদাবাজদের বিরুদ্ধে আবার রক্ত দিতে হবে, যুদ্ধ করতে হবে, জীবন দিতে হবে, কারা কারা প্রস্তুত আছে তো হাত তুলে দেখা দেন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন উলামা পরিষদ চুয়াডাঙ্গা জেলা শাখার সংগ্রামী ও বিপ্লবী সাধারণ সম্পাদক হযরত মাওলানা মুফতি মোস্তফা কামাল কাসেমী সাহেব, হযরত মাওলানা মুফতি মোস্তফা কামাল কাসেমী সাহেব।